ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের সেকেন্ড টেস্টের ডে থ্রিতে যেখানে ম্যাচ দেখা যাচ্ছে, এখানে কিন্তু ইন্ডিয়া ম্যাচটা জেতার জায়গায় পৌঁছে আছে, কারণ এইখান থেকে টেস্টে হার খুব কম টেস্ট হয়েছে। আর যেখানে তুমি একশো নব্বইয়ের ওপর লিড পেয়েছো, যেখানে এক, এক, এক উইকেট হারিয়ে এখনো ডে থ্রি শেষ হয়েছে, সেই ম্যাচ কখনো হারা যায় না, অসম্ভব। যদিও বা ক্রিকেটে ক্রিকেট হলো অনিশ্চয়তার খেলা, কিন্তু এই ধরনের ম্যাচ যেখানে ডে থ্রিতে ডমিনেট করছে ইন্ডিয়া, সেখানে ম্যাচ কখনোই হারতে পারবে না। খুব খারাপ ক্রিকেট না খেললে আর ইংল্যান্ড যদি খুব ভালো ক্রিকেট না খেলে, তাহলে কিন্তু এই ম্যাচ ইন্ডিয়াকে হারানো একদম অসম্ভব। ডে ফোর আমার মনে হয় দশ ওভার দেখে খেলো, তারপরে অ্যাটাক, যেমন নর্মাল গেম তেমনই খেলো, কারণ মর্নিংয়ে পিচে হালকা সুইং থাকে, ফাস্ট বোলার তখন অনেকটাই অ্যাগ্রেসিভ থাকে, ওই টাইমটা কাটিয়ে দাও। দেন তুমি যদি তাদের অ্যাগ্রেসিভ আবার অ্যাটাকিং খেলো, কে এল রাহুল যেমন খেলছে ভালো হবে। আর করুণ নায়ারের এই ইনিংসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ইনিংস জীবনে, কামব্যাক হয়েছে, স্টার্টিং পেয়েছে, ভালো স্টার্ট পেয়েছে, তিরিশ করলো, উন চব্বিশ পঁচিশ করলো, কটা ব্যাড লাক আউট হয়ে গেছে প্রথম টেস্টটা। করুণ নায়ারের কিন্তু এই ইনিংসটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আশা করবো করুণ নায়ার বেটার খেলবে। একশোটাই বড় কথা নয়, সত্তর আশি ষাটও একটা ভালো স্কোর দাঁড়াবে সে যদি পার্সোনাল ভালো খেলে। আর সব থেকে বড় কথা, আজকে যে ইনিংসটা দেখলাম, দেখুন shubmangill দুশো উনসত্তর করেছে, তো আমরা বলেছি দারুণ innings, one of the best innings, এটা ইন্ডিয়ার বাইরে দেখা গেছে as a captain, as a batsman. কিন্তু আজ যে গেমটা খেললো, I think আশি রানে মনে হয় পাঁচ উইকেট ছিল, সেখান থেকে তিনশোর ওপরে গিয়ে রানটা পাঁচ উইকেটে দাঁড়িয়ে আছে ইংল্যান্ডের। জেমি স্মিথ তেইশ বছরের ছেলে, হ্যারি ব্রুক তেইশ বছর, দেড়শো প্লাস রান করেছে দুটো দুজন। মানে আমরা কখনো ভাবিনি যে এই ধরনের কামব্যাক হবে। আমি তো ভেবেছিলাম যে দুশোর মধ্যেই গুটিয়ে যাবে ইন্ডিয়া, ইংল্যান্ড, কিন্তু অসাধারণ ইনিংস। আমরা যে বলতাম না যে Fab four, Virat Kohli, Kane Williamson, Steve Smith, Joe Root, এখন কিন্তু বলতে বাধ্য হচ্ছি আগামী যে ফ্যাব ফোরের জেনারেশন আসবে তার মধ্যে হ্যারি ব্রুক আর এই শুভমান গিলের নাম জড়িত থাকবে। আর এখন বুঝলাম যে বাটলারের মতো প্লেয়ারকে বাদ দিয়ে উইকেট কিপার, জনি বেয়ারস্টোর মতো উইকেট কিপারকে বাদ দিয়ে কেন এই জেমি স্মিথ প্লেয়ারটাকে বেন স্টোকস চান্স দিচ্ছে, কিছু তো আছে তার মধ্যে। আর দারুণ অ্যাটাকিং, শুধু খেলেনি, অ্যাটাকিং খেলে গেছে, স্ট্রাইক রেট পড়তে দেয়নি। ইংল্যান্ড গেমে উইনিং এর জন্যই যাবে, ড্রর জন্য যাবে না, তো ওটাই হবে প্লাস পয়েন্ট। কিচ্ছু না, সাড়ে চারশোর ওপরে করো, পাঁচশোর ওপরে গেলেও হয়তো ইন্ডিয়া ম্যাচটা জিতে যাবেই। একটা সব থেকে বাজে জিনিস, ইন্ডিয়া সব তো ভালো চলছে, কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণা আইপিএল এ পার্পেল ক্যাপ উইনার, এত বাজে ইকোনমি, একটা ওভার মেডেন দিয়েছে আমি যে দেখলাম, আমি লাইনের কথা বলছি না, সেম পিচে সিরাজ বল করছে, আকাশদীপ বল করছে। আমি বলেছিলাম যে আকাশদীপের হাতে ন্যাচারাল একটা স্ক্যাটিং টাইপের সুইং আছে, ভালো বোলার, বাংলার হয়ে খেলে। সিরাজ তো দেখিয়ে দিল কেন সে বেস্ট টেস্ট বোলার। প্রসিদ্ধ কৃষ্ণা এত বড় এক্সপিরিয়েন্স বোলার, সেই যদি এই ধরনের বল করে, আমার মনে হয় তার টেস্ট ক্রিকেটের কেরিয়ার কিন্তু এখানেই শেষ। কারণ নেক্সট টেস্ট লর্ডসে বুমরা আসবে, সেখানে একজনকে বসতে হবে। তো আকাশদীপ সিরাজের পারফরমেন্সের পরে কিন্তু এরা দুজন বসবে না, বসবে প্রসিদ্ধ কৃষ্ণা আর বুমরা লর্ডসে খেলবে। আবার যদি বুমরা রেস্টে যায়, আমি মনে করবো আবার আর্শদীপকেই খেলানো হবে। তো এখানেই প্রসিদ্ধ কৃষ্ণার চ্যাপ্টার কিন্তু ক্লোজ হয়ে গেল। আর প্রসিদ্ধ কৃষ্ণা কখনো আমার মনে হয় না ইন্ডিয়ার টিমে খুব বেশি একটা দেখা যাবে। ইন্ডিয়া পুরো জেতার জায়গায় আছে, বারবার বলছি। ডে থ্রি এমন একটা দিন, টেস্ট ক্রিকেটের রেজাল্ট নাইনটি পার্সেন্ট জানিয়ে দেয়। তো একশো নব্বই যখন লিড পাওয়া গেছে এক উইকেট হারিয়ে, পুরো দিনটা খেলার দরকার নেই। সেকেন্ড সেশন হাফ খেলুক, লাস্টে চল্লিশ ওভার দিয়ে দিক, আর তারপর দিন নব্বই ওভার গেম হবেই হবে। দশ উইকেট নেওয়ার মতো বোলিং আমাদের কাছে আছে। কেন আছে? কনফিডেন্স আছে। সিরাজ ছ উইকেট, আকাশদীপ চার উইকেট, কনফিডেন্স আছে। আর জাদেজা, ওয়াশিংটন সুন্দর লাস্ট দিন পিচে ক্র্যাক আসবে, টান যাবে।